আর কত সুন্দর ফুলছে দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, একদম মানে মুচমুচে হয়ে দেখো ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে। মানে বাড়িতে যে তৈরি করা কে বলবে পাঁপড়গুলো কত সুন্দর দেখো, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। প্রত্যেকটা পাঁপড়ই কিন্তু একই প্রসেসে কিন্তু তৈরি হয়েছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে রেসিপি বলতে গেলে আমি তোমাদের কাছে বানিয়ে দেখাবো পাঁপড়, যেটা আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি সেটাই কিন্তু ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে কীভাবে বানানো যায় সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তা কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল এখন নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তাহলে চলো পাঁপড়টা বানাই আমি এবার। দেখো এখানে আমি একটা পাত্র নিয়েছি, আর এই বাটির এক বাটি মতো আমি বেসন নিয়েছি। যেহেতু বেসনটা লাগবে বন্ধুরা পাঁপড়টা তৈরি করতে গেলে, এক বাটি বেসনের আমি তৈরি করব। বেসনটা আমি ঢেলে নেবো আগে। আর এক বাটি বেসনের জন্য এখানে আমি ছোট বাটির এক বাটি আমি এক বাটিরও কম হবে একটু আমি ময়দা নিয়েছি। আর নিয়েছি এখানে অল্প একটু কালো জিরে, আর এখানে দেবো একটু লবণ। দিয়ে এগুলো ভালোভাবে একসঙ্গে সব মিশিয়ে নেব আমি। দেখো বন্ধুরা, কালো জিরে লবণটা দিয়ে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার এতে অল্প অল্প আমি জল দেব। অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। আর বন্ধুরা এই পাঁপড়টা যদি বাড়িতে তৈরি করা যায় কিন্তু আর বাজারে একদম কিনে খেতে ইচ্ছে করবে না, এতই সুস্বাদু হয়। আর বাজারে যে পাঁপড়টা আমরা কিনে নিয়ে আসি কিন্তু যতই নামি দামি ব্র্যান্ডের হোক না কেন কিন্তু ভেজাল থাকে। তা আমরা যদি ঘরে এইভাবে যদি বানিয়ে নিতে পারি কিন্তু আমাদের অনেকটাই উপকারে লাগবে। অল্প অল্প করে জল দেবো, দিয়ে একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা এবার আমি হাত দিয়ে মেখে নেবো আমি বেসনটাকে। একসঙ্গে জল দিলেও হবে না, অল্প অল্প করে জল দিতে হবে। দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে। আর অল্প কিন্তু এতে ময়দা বা একটু আটা ব্যবহার করতে হবে, না হলে কিন্তু এই পাঁপড়টা তৈরি হবে না। আমি আর একটু মেখে নেবো, কিন্তু নরম হয়ে গেছে একদম পারফেক্ট। কিন্তু কালারটা যেটা আমরা বাজার থেকে কিনে নিয়ে এসে দেখো সেই কালারটাই চলে এসছে।
দেখো ভালোভাবে মেখে নিয়েছি আমি। এবার হাত দিয়ে আমি ছোট ছোট করে আমি লেচিগুলো কেটে নেব। তোমরা ছোটও করতে পারো, বড়ও করতে পারো। আমি বড় সাইজের পাঁপড়টা তৈরি করব, তার জন্য আমি ঠিক রুটি যেটা ভাজি সেই মাপের আমি কিন্তু লেচিগুলো কেটে নিচ্ছি। দেখো আমি লিচিগুলো কিন্তু কেটে নিয়েছি। এবার হাত দিয়ে গোল গোল করে নেব। বন্ধুরা দেখো এখানে কিন্তু বেসনটা মেখে ভালোভাবে আমি লেচিগুলো কেটে নিয়েছি গোল গোল করে। আর এইবার এইটা কিন্তু বড় সাইজে তৈরি করবো, তার জন্য এখানে আমি একটা চাকতা বেলনা নিয়ে এটা বেলে নেবো, তারপরে তোমাদের দেখাচ্ছি আমি। দেখো এখানে আমি একটা নিয়ে নিয়েছি, আর অল্প একটু এইভাবে আমি ময়দা ছড়িয়ে নিয়েছি, এইভাবে বেলে নেব আমি। আর এটা কিন্তু খুব পাতলা করতে হবে, তার জন্য একটু লেগে যাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে নিতে হবে। এখনও পাতলা হবে, দেখো বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর চারিদিকটা দেখো যেমন আমরা কিনে নিয়ে আসি বাজার থেকে পারফেক্ট ওই রকমই কিন্তু হচ্ছে। আমি আবারও একটু ময়দা দিয়ে দেবো, যেহেতু তলটা লেগে যাচ্ছে, আর খুব হালকা করতে হবে। আর এই শুকোনোর পরে কিন্তু ময়দাটা বন্ধুরা ঝরে যাবে। আর এটা কিন্তু তেল দিয়ে বেললেও হবে না, এটা ময়দা দিয়েই কিন্তু একটু বেলে নিতে হবে। দেখো এতই হালকা করে বেলে নিয়েছি, কিন্তু তলে আমাদের ফুটো ফুটো হয়ে যাচ্ছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর একদম এরকম পাতলা করে নিতে হবে। দেখো কত পাতলা করেছি আমি, এইভাবেই কিন্তু পাঁপড়টা বেলে নিতে হবে বন্ধুরা। আর এই পাঁপড়টা কিন্তু এখানে চালুন নিয়েছি, এই চালুনে আমি এইভাবেই দিয়ে দেবো। আর এই পাঁপড়টা কিন্তু আমি রোদে দিব না, রোদে দিলে কিন্তু এটা পুরো এটা মানে জোরো জোরো হয়ে যাবে, এটা মনে ছোট হয়ে যাবে। তার জন্য এখানে এই চালুনটা আমি মিনিমাম দুই থেকে তিন দিন আমি পাখার তলে রেখে দেবো। দিন রাত্রি সবসময়তেই থাকবে, পাখার হাওয়াতে কিন্তু এই পাঁপড়টা শুকিয়ে যাবে। তাহলে কি হবে, এই পাঁপড়টা এইরকমভাবে কিন্তু সমানভাবে সমান থেকে যাবে, কোনো মানে কুকড়ে যাবে না, পাঁপড়টা দেখতে ভালো লাগবে। তার জন্য আমি সবগুলোকে তৈরি করে নেব বন্ধুরা। আবারও আমি একটা তোমাদের বেলে দেখাচ্ছি।
আর এই ওপরকার ময়দাটা কিন্তু বন্ধুরা পুরো ঝরে যাবে, একদম পাঁপড়টা দিয়ে চুকচুকে হয়ে যাবে। তোমাদের দেখাচ্ছি আমি তিন দিন বাদ দিয়ে আবার অবশ্য। দেখো এভাবে আমি কিন্তু বেলে নেব। দেখো এটা ভীষণই পাতলা করতে হবে, তার জন্য একটু ময়দা কিন্তু বেশি লাগবে। আর কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। তাহলে খুব সহজ পদ্ধতিতেই কিন্তু আমরা পাঁপড়টা বাড়িতেই তৈরি করে নিতে পারছি। দেখো একটু ফুটো ফুটো হয়ে গেলে কোনো ব্যাপার নেই, কিন্তু বাজারের কেনা আমাদের প্যাকেটের পাঁপড়গুলো কিন্তু এইভাবেই ফুটো থাকে, খাম হয়ে যায় অত্যন্ত পাতলা তৈরি করতে গিয়ে। আমি একটু ময়দা এইভাবে ছড়িয়ে দেবো। দেখো একটা কিন্তু তৈরি হয়ে গেল। আর এগুলো ফুটো হলে কোনো অসুবিধা নেই, যেহেতু খুব পাতলা হচ্ছে পাঁপড়টা। আর আমাদের এই এক একটা কিন্তু পাঁপড় খাম থাকে এরকম। আবারও আমি চালুনি এইভাবে রেখে দেবো। এর পরপর পাঁপড়গুলো আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা পাঁপড়গুলো কিন্তু সব আমি বেলে নিলাম। আর একদম দেখো এটা কিন্তু ফাটা ফাটা, দেখো পুরো দোকানের মতোই লাগছে দেখে। আর একদম এরকম পাতলা করে নিতে হবে। তোমরা যতটুকু পারবে ততটুকু কিন্তু এই সাইডগুলো পাতলা করবে, তাহলে পাঁপড়টা কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। আর কত সুন্দর ফুলছে পাঁপড়টা তোমাদের সেটা ভেজেও আমি দেখাবো। দেখো এতই হালকা হয়েছে কিন্তু তলে লেগে যাচ্ছে। দেখো এখানে কিন্তু আমার অনেকগুলোই পাঁপড় তৈরি হয়ে গেছে, একটু পাঁপড়টা ভেঙে গেছে বন্ধুরা। আর কত সুন্দর দেখো লাগছে দেখতে। এই পাঁপড়টা মিনিমাম আমি তিন দিন আমি ঘরে রেখে দেবো, পাখার তলে ভালোভাবে শুকিয়ে নেব। বন্ধুরা এখানে সব প্রত্যেকটা পাঁপড় দেখো ভালোভাবে বেলে নিয়েছি। আর এই চালনটাই আমি নিয়েছি, এটা কিন্তু আমি রোদে শুকাবো না, এটা আমি ঘরের পাখার হাওয়াতে আমি শুকিয়ে নেব। আর তোমরাও কিন্তু এটা রোদে শুকাবে না। আর এইটা তিন দিন বাদ দিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা করছি, এটা ভেজে আবার তোমাদেরকে দেখাবো কত সুন্দর ফুলছে। বন্ধুরা দেখো তিন দিন বাদ দিয়ে পাঁপড়গুলো আমি শুকিয়ে নিয়ে চলে এসেছি। আর পাঁপড়গুলো দেখো কত সুন্দর শুকিয়েছে দেখো দেখতে, আর কত সুন্দর দেখো লাগছে দেখতে। যেহেতু অনেকটাই ভাঙা ভাঙা হয়ে গেছিলো এগুলো, দেখো ভাঙা কিন্তু আছে। এই পাঁপড়টা আমি তোমাদের ভেজে দেখাবো কত সুন্দর দেখো লাগছে দেখতে। দেখো এই থালায় আমি পাঁপড়গুলো তো নিয়ে নেবো, দিয়ে আমি ভেঙে নেব। দেখো একটু এটা ফেটে গেছে, একটু কোলগুলো একটু খাম হয়ে গেছে এগুলো। এবার এই পাঁপড়টা ভাজতে অনেকটাই তেল লাগবে গোটা গোটা ভাজার জন্য, তার জন্য আমি একটু এটা অর্ধেক করে নেবো। এইভাবে এইভাবে ভেঙে নেবো। পাঁপড়গুলো কত সুন্দর ভেঙে যাচ্ছে দেখো বন্ধুরা, আর কত সুন্দর শুকিয়েছে। এখানে কয়েক পিস তোমাদের আমি ভেজে দেখাচ্ছি। দেখো এটা অর্ধেকটা করে নেব।
আর কত সুন্দর দেখো বন্ধুরা ভেঙে যাচ্ছে। তোমরা এটা চার পিস করেও কিন্তু ভাজতে পারো। আমি এখানে সবগুলো ভাজবো না, আমি কিছুটা রেখে দেবো। বন্ধুরা পাঁপড়টা ভেজে নেওয়ার জন্য আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, আর কিছুটা সাদা তেল আমি গরম করে নেব। দেখো কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, কিছুটা আমি সাদা তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা তেলটা কিন্তু গরম হয়ে গেছে, পাঁপড়গুলো আমি একটা একটা করে দিয়ে ভেজে নেব। আর কত সুন্দর ফুলছে দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। হ্যাঁ, কে বলবে যে এই পাঁপড়গুলো হাতে তৈরি করা বাড়িতেই। পাঁপড়টা কিন্তু একটু দুমড়ে যাচ্ছে, তেলটা অল্পর জন্য জায়গাটা একদম ছোট হয়ে গেছে। এইভাবে তেলটা আমি ঝরিয়ে নেব। বন্ধুরা এই পাঁপড়টা আবার দু পিস করেও কিন্তু ভেজে নিতে পারি। দেখো দু পিস করে নিলে কিন্তু সুন্দরভাবে ফুলে যাচ্ছে আর জায়গাটা সুন্দর পাচ্ছে। আবারও আমি এটা দিয়ে দেবো। আর খুব অল্প আছে ভাজতে হবে পাঁপড়টা। দেখো তেলটা এভাবে ঝরিয়ে নিতে হবে। পরপর পাঁপড়গুলো একই প্রসেসে আমি ভেজে নেব। তেলটা এইভাবে একটু ঝরিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা একই প্রসেসে কিন্তু পাঁপড়গুলো সব ভেজে নিলাম। দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। একটু এভাবে আমি উল্টিয়ে নেবো যে তেলটা তাহলে তা ভালোভাবে ঝরিয়ে যাবে। আর একদম দেখো পাঁপড়টা কিন্তু একদম শুকিয়ে যাচ্ছে, আর কত সুন্দর আওয়াজ দেখো।
বন্ধুরা দেখো পাঁপড়গুলো কিন্তু সব আমার ভাজা হয়ে গেল। আর কত সুন্দর আওয়াজ দেখো, বাড়িতে যে তৈরি করা কেউ বলবে না পাঁপড়গুলো। তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি আমি কতটা মুচমুচে হয়েছে। পাঁপড়গুলো কত সুন্দর লাগছে দেখো দেখতে বন্ধুরা, একদম মানে মুচমুচে হয়ে দেখো ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে। মানে বাড়িতে যে তৈরি করা কে বলবে পাঁপড়গুলো কত সুন্দর দেখো একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। প্রত্যেকটা পাঁপড়ই কিন্তু একই প্রসেসে কিন্তু তৈরি হয়েছে বন্ধুরা। তাহলে কিন্তু খুব সহজভাবে কিন্তু পাঁপড়গুলো আমার বাড়িতে তৈরি করা হয়ে গেল বন্ধুরা। তাহলে খুব সহজভাবেই কিন্তু পাঁপড়টা বাড়িতে আমার তৈরি হয়ে গেল। তাহলে একটু হাতের সময় নিয়ে যদি পাঁপড়টা বাড়িতে তৈরি করে নিতে পারি কিন্তু আমাদের অনেকটাই উপকারে লাগবে। তার পাঁপড়ের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও, একটা বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকো। তোমাদের সঙ্গে পরে আবার অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।